এই শাড়িটার লুকটা দেখো, যেটা সম্পূর্ণ সিম্পল বেসের উপর একটা সুন্দর পার্টি ওয়্যার শাড়ি, যেখানে রয়েছে দারুণ একটা ডিজাইন এবং ডিজাইনের মধ্যে রয়েছে অপূর্ব সৌন্দর্য। কালার গুলোতে এক সে বাড়কার এক, জাস্ট কালার চারটা দেখ লিজিয়ে, ইতনা খুবসুরত শাড়ি, ইতনা খুবসুরত সা কালার অপশন। আমি অবশ্যই বলবো একটু তাড়াতাড়ি বুক করুন, কারণ এটা লোভনীয় পিস। আমি একের পর এক কালার গুলো দেখাবো, শুধু তাড়াতাড়ি করে বুক করে নাও। আর এই মুহূর্তে দেখানো আরম্ভ করছি, কি দারুণ দারুণ কালার আমি তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখে নাও, একের পর এক দারুণ দারুণ কালার। শুধু কালার চারটা তো দেখো কি সুন্দর এই সিরিজটি, মানে এটা প্রত্যেকটা সিঙ্গেল জিনিসের জন্য তোমরা পছন্দ করবে। একটু তাড়াতাড়ি বুক করো আর একটু অপশন দিয়ে বুক করো প্লিজ, কারণ এটা কিন্তু পেতে চলেছো খুব সীমিত মানুষ। কি দারুণ দেখতে, শুধু শাড়ির লুকটা দেখো। এবং অবশ্যই তোমরা তাড়াতাড়ি করে বুক করো। আমি বলবো তোমাদের জন্য পুজো স্পেশাল শাড়িতে ভরপুর সাজিয়ে তুলবে Manisha saree palace. শুধু কালার অপশন আর ডিজাইন গুলো দেখতে থাকো এবং অবশ্যই তাড়াতাড়ি করে নিতে থাকো। সুন্দর শাড়িতে সুন্দর করে সেজে ওঠে Manisha saree palace এই শাড়িতে। জাস্ট দেখে নাও, স্ক্রিনশট নাও আর বুক করো। বুকিং নাম্বার অবশ্যই একটি, যেটা স্ক্রিনে যাচ্ছে 7602767952। ওয়াও, মানে শাড়িটা খোলার আগে কোয়ালিটিটা বলে দিচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, একদম যাচ্ছে টু সফট বেস্ট কোয়ালিটির সাথে। কি অপূর্ব এটা ডিজাইন, জাস্ট আমি বলবো আগে ডিজাইনটা দেখে নাও। সৌন্দর্য যার মধ্যে ভরপুর ভাবে রয়েছে সেটি হচ্ছে এই সুন্দর সিরিজে রয়েছে দুটো বর্ডার, যেখানে রয়েছে একদম মানে সিম্পল একটি লতা কলকা ডিজাইন ফ্লোরাল ওয়ার্কের সাথে। একদম কলকা ডিজাইনটা কিন্তু খুব সুন্দর দেখতে। আঁচলের দিকটা তোমাদেরকে দেখিয়ে দেবো, জাস্ট এটার সৌন্দর্য দেখে নাও। ভীষণ সিম্পল, ভীষণ সুন্দর, ভীষণ প্রিমিয়াম কোয়ালিটি একটি সুন্দর শাড়ি। শাড়িটা যতটাই সিম্পল, ব্লাউজ পিসটা ততটাই কিন্তু ভরাট। জাস্ট দেখো একটা ছোট্ট ছোট্ট ফ্লোরাল মোটিভ রয়েছে ব্লাউজ পিসের মধ্যে। আর এই যে বর্ডারের কাজ আমরা দিয়েছি, জাস্ট এই লুকটা দেখে নাও। এই বর্ডারের কাজটা যাচ্ছে তোমার স্লিভস এন্ড ব্যাকের জন্য। শুধু শাড়িটাই ব্লাউজ দিয়ে বানিয়ে পরো, কেমন লাগছে অবশ্যই আমাকে তাড়াতাড়ি করে জানাবে কেমন। আমি দেখিয়ে দেবো দারুণ একটি কালার টোন, দারুণ একটি ডিজাইন, দারুণ একটি সুন্দর শাড়ি। এই সিরিজের আরো একটি সুন্দর কালার, জাস্ট কালার টোনটা দেখো। এটা একেবারেই কালার টোন তোমাদের দেখিয়ে দিচ্ছি, আঁচলের কাজ এবং ডিজাইনটা জাস্ট দেখে নাও। স্ক্রিনশট নেবে এক্ষুনি, বুকিং করবে এক্ষুনি। বুকিং নাম্বার অবশ্যই একটি 7602767952 যাচ্ছে আমাদের বুকিং নাম্বার। চট জলদি বুকিং করো, চট জলদি নিজের করো, এক্ষুনি নিয়ে নাও এই সুন্দর শাড়িটি, পেয়ে যাও মাত্র আর মাত্র। আজকে যেটা প্রাইস কি রয়েছে, প্রাইস শুনলে সবাই অবাক হবে। আমি বলে দিই, এক্ষুনি বলে দিই, একটু সময় দাও, আমি তোমাদেরকে কি প্রাইস আজকে দিতে চলেছি জাস্ট শুনে নাও। এই যাচ্ছে ওভারঅল বডি পার্টটা, আর এত সুন্দর একটি বেস্ট কোয়ালিটি, জাস্ট দেখে নাও। এই মুহূর্তে একদম লাইট ওয়েট একটি সুন্দর শাড়ি, যেটার মধ্যে রয়েছে এই অপূর্ব সৌন্দর্য। দুটো বর্ডার একসাথে দেখাবে, কি দারুণ দেখতে লাগছে, জাস্ট দেখে নাও। সুন্দর এই শাড়িটার সুন্দর এই ডিজাইন, সুন্দর এই আঁচলের কাজ। আজকে ডেটে এত সুন্দর একটি শাড়ি, কি প্রাইস? প্রাইস রেঞ্জ রয়েছে চমক। আজকে ডেটে 1 2 নয়, এইরকম সুন্দর একটি শাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। মানে প্রাইস রেঞ্জ আমি বলি, প্রাইসটা থাকছে আজকের জন্য একদম ভনিতা নয়, শুধুমাত্র কত? 740 প্রাইসে। ইয়েস, 740 প্রাইস আজকে এই সুন্দর শাড়িটি। চট জলদি বুক করবে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে অপশন দিয়ে বুক করো। এত সুন্দর সুন্দর কালার, যে কোনো একটা কালার পেলেই তোমাদের যথেষ্ট।
এই যে সুন্দর একটি কালার টোন আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা কি দারুণ দেখতে, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে এটা সৌন্দর্যটি, ওকে? পুরো শাড়িটার কি সুন্দর লুক। এবং এটার কালারটা বলে দিই, এটা একটা সুন্দর ডুয়াল টোনের কালার যাচ্ছে, ডুয়াল টোন ও ট্রিপল কালার টোন যাচ্ছে বডি পার্টের মধ্যে। একটি সুন্দর অরেঞ্জিশ পিচ কালার যাচ্ছে, যেটার মধ্যে একটা মিষ্টি মিষ্টি রেড টোন পিচ কালারের আভা রয়েছে। মানে কালারটা বলে বোঝাতে পারবো না, অবশ্যই তোমাদের ওয়ার্ড্রপে থাকবে না এরকম কালার। দেখাচ্ছে একদম লাইট শেডের একটি গ্রিন টোন কালার রয়েছে, তার সাথে এত সুন্দর একটি ওয়ার্ক, জাস্ট দেখে নাও এটার ওয়ার্কটা। ব্লাউজ পিস ডেফিনেটলি পাচ্ছ, প্রথম শাড়িটাতে দেখিয়ে দিয়েছি এবং একদম লাস্টের শাড়িটাতে দেখিয়ে দেবো। দারুণ একটি কালার, খুব সুন্দর কালার, খুবই মিষ্টি একটি ডিজাইন, খুবই প্রিটি একটি শাড়ি। এবং এই শাড়িটা আজকে পাচ্ছ কি প্রাইসে? আজকে এটার প্রাইস থাকবে মাত্র 740, ওকে? 740 এটার প্রাইস থাকবে। জাস্ট এই কালারটি দেখে নাও, খুবই খুবই প্রিটি ব্রাইট একটি কালারে যাচ্ছে। এটা দুধে আলতা কালার টোনের মধ্যে দিয়ে যাচ্ছে এবং ডিজাইনটা রয়েছে দারুণ দারুণ দারুণ, কি যে দারুণ একটি সুন্দর শাড়ি আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা দেখে নাও। এরকম সুন্দর একটি আঁচলের অংশ, এরকম সুন্দর একটি ডিজাইন, এরকম সুন্দর একটি বর্ডারের কাজ, আর সবটুকুর মধ্যে একটা শাইন বেস তোমরা লক্ষ্য করতে পারবে। একদম প্রিমিয়াম কোয়ালিটি যাবে, একদম যাবে চ্যালেঞ্জিং প্রাইস। আমরা সিঙ্গেল পিসও প্রত্যেকদিন তোমাদেরকে দিয়ে থাকি মাত্র আর মাত্র একটা সিঙ্গেল পিসও হোলসেল প্রাইসে। আজকে ডেটে এই প্রাইসটা রয়েছে শুধু আর শুধুমাত্র 740 এবং অবশ্যই সম্পূর্ণ ফ্রি শিপিং রয়েছে। ব্লাউজ পিসটা যাচ্ছে এত সুন্দর একটি কাজের সাথে সাথে এবং এত সুন্দর একটি বডি পার্ট যাবে। এটা না একটা সুন্দর ব্লু টোন কালার, এটা পার্পল শেড ব্লুতে যাচ্ছে, জাস্ট দেখে নাও পার্পল শেড ব্লুতে যাচ্ছে এই সুন্দর কালারটি। মানে আমি কালারটা তোমাদের দেখাবো ডিজাইনটা সহ, এরকম সুন্দর একটি কালার কি যে ভালো লাগছে দেখতে। বর্ডারটা জাস্ট দেখে নাও, এইরকম সুন্দর একটি বর্ডার যাবে, কি দারুণ দেখতে শাড়িটা দেখে নাও। এবং আমি তোমাদেরকে বলি আজকে ডেটে এই শাড়িটা একদম পুজো স্পেশাল অফারে 740 টাকায় নেবে, কোনো রকম শিপিং চার্জেস লাগবে না, একদম হোলসেল প্রাইসে সিঙ্গেল পিস। দেখিয়ে দিচ্ছি আরো একটি কালার, ময়ূরকণ্ঠী কালারে যাচ্ছি, ময়ূরকণ্ঠী টোনের একটি গ্রিন শেড তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। জাস্ট লুকটা দেখো এবং প্রিমিয়াম কোয়ালিটি বেসটা জাস্ট দেখে নাও, প্রিমিয়াম কোয়ালিটিতে যাচ্ছে, এটা ফিল করতে পারো তোমরা, হ্যাঁ। এবং একদম light weight party wear best sari, ষষ্ঠীর সন্ধ্যা, সপ্তমীর সন্ধ্যা বা বিয়ে বাড়ির সন্ধ্যা, সবকিছুতে কিন্তু এই স্পেশাল শাড়িটি অনেক বেশি সুন্দর। আজকের এটা এই শাড়িটার প্রাইস রয়েছে শুধুমাত্র দেখে নাও, এরকম সুন্দর একটি শাড়ি তোমরা পরবে 740 টাকাটার প্রাইস থাকবে, তাই তো? জাস্ট দেখে নাও, সুন্দর সুন্দর কালার দেখিয়ে দিচ্ছি। এরপরে একটা দেখাবো টুকটুকে লাল রঙের শাড়ি। লাল রঙের শাড়িটা এই সিরিজের মধ্যে কি দারুণ দেখতে, এটা আগে দেখে নেবে। অবশ্যই চটজলদি করে বুক করবে। বুকিং নাম্বার আমাদের একটি 7602767952, টু সফট কোয়ালিটি। এটা যাচ্ছে আমাদের ব্লাউজ পিসের অংশটি, ব্লাউজ পিসটা জাস্ট এরকম সুন্দর দেখতে, বর্ডার সহযোগে দারুণ দেখতে লাগছে এবং গোটা বডি পার্টের লুকটা কিন্তু খুবই প্রিমিয়াম, খুবই সুন্দর। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ ওয়ান ফোল্ডে বেরিয়ে এসেছে শাড়িটা। লাল রঙের শাড়িটা পরলে কি দারুণ দেখতে লাগবে, জাস্ট এটা দেখে নাও। এরকম সুন্দর একটি লাল রঙের শাড়ি এবং এরকম সুন্দর একটি আঁচলের অংশ। পুরো শাড়িটা খোলার আগে আমি বলেছি এই শাড়ি, এই ডিজাইন তোমরা সত্যি বলতে বারবার তোমাদের মনের মতো করে গেঁথে তোলা শাড়িটা। যেই সুন্দর শাড়িটা তোমাদেরকে দেখাচ্ছি, এটার প্রাইস রেঞ্জে রয়েছে পুরো ভারতবর্ষের চ্যালেঞ্জ, যেটা এই মুহূর্তে Manisha saree palace তোমাদেরকে দিচ্ছে মাত্র আর মাত্র, জাস্ট দেখে নাও শাড়িটার প্রাইস আজকে ডেটে তোমাদের জন্য শুধু আর শুধু কত, পাচ্ছ 740 প্রাইসে। এই প্রাইসে এই শাড়িটা, এই কোয়ালিটি, এই রকম সুন্দর একটি বেস, जस्ट इसका क्वालिटी आप देख लीजिए कितना खूबसूरत क्वालिटी है इसका। बहुत सारा कलर मैंने दिखा दिया, ये लास्ट वाला कलर है। इसका प्राइस रहेगा only and only 740 free shipping के साथ। जस्ट देख लीजिए, स्क्रीनशॉट लीजिए एंड बुक कीजिए बुकिंग नंबर पर, that is 7602767952। এবং অবশ্যই আপনারা আসুন মনীষা শাড়ি প্যালেসে এবং আপনার মনের মতো করে সেজে উঠুন। সমস্ত প্রকার শাড়ি রয়েছে, পিওর, নন পিওর, জামদানি, মাসলিন, সমস্ত কিছু। এবার একের পর এক আমি প্রত্যেকদিন আপনাদেরকে দেখাচ্ছি। যেটি পছন্দের শাড়ি সেটি বুকিং এর জন্য তৎক্ষণাৎ হোয়াটসঅ্যাপ করে ফেলুন এবং সেম কালার সেম ডিজাইনটি নিয়ে নিন। এই মুহূর্তে দাঁড়িয়ে ভীষণ ডিমান্ডিং একটি ডিজাইন দেখিয়েছি এবং এটাও রয়েছে একদম হোলসেল প্রাইসে সিঙ্গেল পিসে। এক্ষুনি দেখানো শাড়িটি আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র 740 প্রাইসে। এটা শুধুমাত্র Manisha Sari Palace manufacturing unit বলেই পসিবল। অবশ্যই আপনারা সুন্দর করে সেজে উঠুন, উৎসবে, উপহারে আর নিত্য প্রয়োজনে সঙ্গী করে নিন মনীষা শাড়ি প্যালেসকে।